সুমন, বড় বারের ফুটবলার, রাজ এবং গোল, গোল। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জিয়াউল হক জিয়া। আমরা রয়েছি সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলা ইসাকলস ইউনিয়ন পুটামারা গ্রামে। পুটামারা রংধনু স্পোর্টিং ক্লাব ষষ্ঠবারের মতো তারা আয়োজন করেছেন মিডবার ফুটবল। আজ ফাইনাল খেলা। প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার একটি ফ্রিজার।
এই খেলার ভিতরে আপনারা এমন একটা খেলা দিবেন, খেলা মানে হার জিত, খেলার ভিতরে যেন কোনো সমস্যা না হয়, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
রাজ, বিপ্লব, দূরপাল্লা থেকে বিপ্লবের চেষ্টা। সুমন, বড় বারের ফুটবলার, রাজ এবং গোল, গোল। পুটামারা রাজ গোল করেছে।
1-0 গোলে পিছিয়ে পড়েছে, আর গোলটা আদায় করেছেন রাজ। এবারে সাদিক 7 নম্বর তার সাথে সাথে একটু সংঘর্ষ, একদিকে সাদিক অন্যদিকে নূর। সেখান থেকে বলটা দখলে
মারবে, ও গোল করবে।
তিনি বলছেন
ডিকে ইছামতি
এ যাত্রায় মধ্য মাঠে
বনগাঁও,
আক্রমণ আবারও।
সাদিক, সাদিক এবং গোল, সাদিকের গোল, আবারও লিডে পুটামারা এমরান এফসি। ফেয়ার কিকে শুরু হবে, এডিশনাল টাইমের খেলা চলছে। সময়টুকু পার করতে পারলেই মোটরসাইকেলের মালিক হবে পুটামারা। এবং আরেকটা গোল, নিশ্চিত জয়। রাজ দ্বিতীয় গোল পেয়ে গেছেন, 3-1 গোলে এগিয়ে, আর কিছু করার নেই। দারুণ খেলেছেন আপনারা, আপনাদেরকে প্রশংসা করছি। এত তারকা দলের সাথে এতটা খেলার কথা না যতটা আপনারা খেলেছেন। ধন্যবাদ।